ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা অনেকে জমিতে অনেক কিছু স্প্রে করতেছেন, যেমন হচ্ছে কীটনাশক, ছত্রাকনাশক বা ভিটামিন। তো এই যে ওষুধগুলো বা মেডিসিনগুলো যে স্প্রে করতেছেন, কিন্তু এগুলোর মানে মানে আশানুরূপ আপনারা কাজ পাচ্ছেন না বা ফলাফলও পাচ্ছেন না। তো এর কারণ কি এবং এর সমাধান কি, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, এই যে লক্ষ্য করতে পারতেছেন এখানে কিন্তু ওষুধগুলানো হচ্ছে বা বিভিন্ন রকম মেডিসিনগুলানো হচ্ছে। তো এই যে ওষুধ মানে স্প্রে করার আগে যে আমরা যে ওষুধগুলো মিশ্রণ করি, এটার মধ্যেই কিন্তু আমাদের ওষুধের কার্যকারিতাটা অনেকটা নির্ভর করে। কারণ হচ্ছে আমরা ধান খেতে কিন্তু বিভিন্ন রকমের কীটনাশক, ছত্রাকনাশক এগুলো স্প্রে করি আর কি, মেডি মানে ভিটামিন। তো এই যে স্প্রেগুলো করি যে এগুলো কিন্তু এক একটার এক এক রকম কাজ। যেমন আপনার ছত্রাকনাশকের কাজ হচ্ছে ধান ক্ষেতের ছত্রাক দমন করা, এবং কীটনাশকের কাজ হচ্ছে আপনার ধানের মাজরা পোকা বা বিভিন্ন রকমের পোকা দমন করা, এবং মানে ভিটামিনের কাজ হচ্ছে আপনার গাছের ফলন বৃদ্ধি করা বা গাছের গ্রোথ বৃদ্ধি করা। এখন যদি আমরা সবগুলো একটা ওষুধের মাধ্যমে কাজ করতে চাই তাহলে এটা আমাদের কখনো সম্ভব না, কারণ একটা ওষুধ বা একটা মেডিসিন দিয়ে সব রকমের কাজ কখনো সম্ভব না বা কখনো কাজ হবে না। তো এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। যদি একটা ওষুধ দিয়ে সব কিছুই হতো তাহলে কিন্তু একটা মেডিসিনের মধ্যেই সব কিছু দিয়ে দেওয়া, যেমন কীটনাশক, আপনার ছত্রাকনাশক বা আপনার ভিটামিন। কিন্তু সেটা না, এটা আপনাকে বুঝতে হবে। যদি আপনারা ওষুধগুলো স্প্রে করেন, স্প্রে করার সময় অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। যখন আপনারা মানে কীটনাশক দেবেন, কীটনাশকগুলো আলাদা ভাড়ায় ঘুরাবেন এবং ছত্রাকনাশক যেগুলো সেগুলো আলাদা ভাড়ায় ঘুরাবেন, এবং ভিটামিন যদি দেন তা ভিটামিন আলাদাভাবে ভাড়ায় আপনাকে গুলাতে হবে। আর যদি আপনার সবগুলো ওষুধ একসাথে গুলান তাহলে দেখবেন যে আপনার ওষুধগুলো দইয়ের মতো ছানার মতো ফেটে ফেটে গেছে। তো এক্ষেত্রে কিন্তু কী হয়, ওষুধগুলোর মধ্যে একটা বিক্রিয়া তৈরি হয়। সব ওষুধ যা যখন একসাথে গুলাবেন তো বিক্রিয়ার মাধ্যমে কী হয়, ওষুধগুলো একটু অ্যাকশনটা কমে যায়। আপনারা দেখবেন যে যখন সব ওষুধ একসাথে গুলাচ্ছেন তখন দেখবেন যে দইয়ের ছানার মতো ফেটে ফেটে যাচ্ছে। এতে করে কিন্তু মানে ওষুধের যে গুণগত মানটা সেটা নষ্ট হয়ে যায়। তো এই ক্ষেত্রে কিন্তু অনেকের আর কি এই ওষুধ বা মেডিসিনগুলো কাজ করে না। তো অনেক চাষি ভাই বলে যে আমাদের মেডিসিনগুলো কাজ করতেছে না ঠিকমতো। তো আপনাদের এই একটি ভুলের কারণে কিন্তু আপনাদের ওষুধের কার্যকারী ক্ষমতাটা অনেকটা কমে যায়। তার কারণ চিন্তা করেন, আপনারা ছত্রাকনাশকের কাজ হচ্ছে একটি এবং কীটনাশকের কাজ হলো আলাদা এবং ভিটামিনের কাজ হলো আলাদা। আর আপনারা যদি সব ওষুধ একসাথে দিয়ে দেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো লক্ষ্য করতে পারবেন। তো আপনারা চাইলে কী করতে পারেন, আপনারা কীটনাশক একটা ভাড়ায় আলাদা ভাড়ায় ঘুরাবেন, ছত্রাকনাশক আলাদা ভাড়ায় ঘুরাবেন বা ভিটামিন আলাদা ভাড়ায় গুলিয়ে যখন আপনারা স্প্রে করবেন, মেশিন দিয়ে স্প্রে করবেন, তো স্প্রে করার সময় আপনারা প্রতিটা ওষুধ থেকে এক মগ করে আপনারা মেশিনের মধ্যে দিয়ে স্প্রে করতে পারেন। তখন কিন্তু আর সমস্যা হবে না। কারণ হচ্ছে তখন সেখানে আপনার মেশিনে অনেক বেশি পরিমাণে পানি থাকবে এবং এটা আপনারা দ্রুত আপনারা জমিতে দিয়ে দিচ্ছেন। কিন্তু আপনারা যখন গুলাচ্ছেন তখন কিন্তু অনেকটা সময় ধরে গুলাচ্ছেন এবং ওষুধটা কিন্তু ওখানে আপনার বিক্রিয়া করার মতো একটা সময় পাচ্ছে, পর্যাপ্ত পরিমাণে সময় পাচ্ছে। এতে করে কিন্তু ওষুধের যে কার্যকারী ক্ষমতাটা বা যে কার্যকারিতাটা এটা অনেকটা কমে যায়। এতে করে কিন্তু আপনাদের জমিতে এই ওষুধের পর্যাপ্ত পরিমাণে কাজ বা ফলাফল পাওয়া যায় না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।